এখনই আমাদের লাইভে এসে আপনারা শেয়ার করতে হবে ভাই, শেয়ার না করলে কিন্তু ভাই হবে না। শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, শেয়ার ছাড়া হবে না ভাই। সবাই শেয়ার করে আপনার চার ডিজিটের নামের অক্ষরটি দিয়ে দিন। আপনি আপনিও জিতে পারেন ফ্রি মোবাইল। ফ্রি মোবাইল আপনিও জিততে চাইলে এখনই আমাদের শেয়ার করে জানাতে হবে আপনার ফোনের চার ডিজিটের অক্ষর দিয়ে। ভাই দেখেন এইদিকে কিন্তু ভাই লাইভে কিন্তু ভাই খুব সুন্দরভাবে দেখাচ্ছি। অফার কিন্তু ভাই চলতে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই, আজকে দুপুরের লাইভে কিন্তু ভাই, দুপুরের লাইভে অফার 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 ভাই, এরকম অফার কেউ দিবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া, এরকম অফার কেউ দিবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া। ভাই কার কোন বাইক দরকার শুধু একটু জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টায় থাকবো। এই যে ভাই এদিকে দেন ইগনোটর বাইক, এই ইগনোটর বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে টিভিএস কোম্পানির রাইডার, এটা কিনতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই টিভিএস রাইডার বাইক নিতে পারবেন। এই এদিকে অ্যাপাচি আরটিআর বাইক আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকায়। এই ভাই এদিকে অ্যাপাচি আরটিআর বাইক একটা পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন। এই যে এদিকে অ্যাপাচি আরটিআর বাইক একটা, এটা নিতে পারবেন আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় ভাই নিতে পারবেন। এদিকে অ্যাপাচি আরটিআর বাইক একটা পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে ভাই এদিকে ব্ল্যাক ডায়মন্ড পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার, এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়। এই যে ভাই এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশে। এদিকে ভাই এদিকে আরেকটা ডিসকভার, এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশে। ভাই ডিসকভার আরেকটা মাত্র পঁয়তাল্লিশে। এই যে ভাই ডিসকভার আরেকটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে ভাই ডিসকভার আরেকটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে ভাই প্লাটিনা মাত্র চল্লিশ চল্লিশ চল্লিশ, সিডিয়ান যে শুদ্ধ ভাই চল্লিশ হাজার টাকা করে। সম্রাট বাইক গ্যালারি থেকেই সম্ভব ভাই, আর কোনো জায়গায় সম্ভব হোক বা না হোক সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই কিন্তু সম্ভব। এই যে ভাই এদিকে একটা ডায়ান বাইক, এই ডায়ান বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়। এদিকে ভাই দেন সিএফ মোটরস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সিএফ মোটরস। এই নাইট রাইডার ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এফজেড ভার্সন ওয়ান মাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টিতে ভাই এফজেড, এফজেড ভার্সন ওয়ান। এই যে ভাই আরকেএস, এই আরকেএস নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে ভাই ভিক্টর আর, এই ভিক্টর আর বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভিক্টর আর বাইকটা।
পঞ্চান্ন হাজার টাকা।
এই যে ভাই এদিকে গ্লামার, গ্লামার বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্নতে গ্লামার ভাই।
আমার কততে ভাই? পঞ্চান্ন দেখলাম না।
এই যে এদিকে একটা গ্লামার, এটা নিতে পারবেন মাত্র আটান্নতে। হ্যাঁ, এই যে এদিকে টিভিএস স্ট্রাইকার, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে ভাই এই বাইকটা কিন্তু কিছুক্ষণ পর দাম দেওয়া হবে। এই যে ভাই Suzuki company SF, Suzuki SF bike নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার এরকম একটা এসএফ কেউ দিবে না বাংলাদেশের রেকর্ড দামে ভাই।
এক লক্ষ আঠারোতে
এই যে ভাই এদিকে আরেকটা এসএফ, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই। এদিকে ভাই দেন এই ইয়ামা কোম্পানির, ইয়ামা কোম্পানির ফেজার বাইক, এটা নিতে পারবেন অষ্টআশি হাজার টাকায়।
দশ হাজার টাকায়।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, এই যে এটা নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। এই যে ভাই বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এই আর ওয়ান ফাইভটার দাম দেওয়া হবে কিছুক্ষণ পরে আটষট্টি হাজার টাকায় কিন্তু ভাই রানার কোম্পানি বোল্ট আটষট্টিতে, বাহাত্তর হাজার টাকায় রানার কোম্পানি বোল্ট, সত্তর হাজার টাকা আজকে রানার কোম্পানি বোল্ট, আশি হাজার টাকায় রানার কোম্পানি বোল্ট, বাহাত্তর হাজার টাকায় মাত্র রানার কোম্পানি বোল্ট, আর আটষট্টি হাজার টাকায় কিন্তু ভাই রানার কোম্পানি বোল্ট, ষাট হাজার টাকা রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক কিন্তু চাইনিজ বাইক। ইঞ্জিনটা দেখছেন ভাই একশো একশো আছে ভাই, ডবল সাইলেন্সারের এই বাইক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে আরেকটা ডবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে এক্সেল, এই এক্সেল বাইক নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বা নেমে শীতলাবাড়ি মোড় মিটার আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। এই যে ভাই এদিকে আছে পাগলা করা ফোরভি, ফোরভি বাইক নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়, ডবল ডিক্সের তাও আবার এক লক্ষ দশে। এই যে ভাই এদিকে আরেকটা ফোরভি এক লক্ষ পনেরো হাজার টাকায়। এদিকে ভাই এসক্যান ফোরভি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এসক্যান ফোরভি এক লক্ষ পনেরো হাজার টাকায়, ডিজিটাল প্লেট নাম্বার ডবল ডিক্সের বাইক গুলো ভাই। এই যে এদিকে road master Rapido C B S brake system, এটা কিন্তু ভাই প্রাইসটা দেওয়া হয় না, কিছুক্ষণ পর এটা প্রাইসটা দেওয়া হবে। জিক্সার মনোটন এক লক্ষ দুই হাজার টাকায় জিক্সার মনোটন। এদিকে ভাই আরেকটা জিক্সার মনোটন আছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকে জিক্সার মনোটন আরেকটা আছে এক লক্ষ পনেরো হাজার টাকায় ডবল ডিক্সের তাও আবার। এদিকে আরেকটা জিক্সার মনোটন আছে এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে ভাই জিক্সার মনোটন আরেকটা আছে এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে জিক্সার মনোটন আরেকটা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বাইশের মডেলে জিক্সার মনোটন ভাই। সম্রাট বাইক গ্যালারি থেকে এইসব বাইক নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, আর কি করতে পারি আপনাদের জন্য বলেন ভাই, আর কি করতে পারি। এদিকে আছে T V S company Excel, T V S company Excel মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারোতে টিভিএস এক্সেল মাইলেজের রাজা।
হ্যাঁ মাইরাসের রাজা। এই যে ভাই আরেকটা টিভিএস কোম্পানির বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশে। এদিকে ভাই আরেকটা ওয়ালটন, এটা নিতে পারবেন আঠারো হাজার টাকায়। এই যে ভাই ম্যাকজেট এই বাইকটা, এটার দামটা কিন্তু ভাই কিছুক্ষণ পরে দেওয়া হবে, এটা মাথাটা লাগায় দেওয়া হবে। এই যে ভাই এদিকে আছে টার্বো বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সেলফে সেলফে স্টার্ট নেই এই টার্বো বাইকটা, এই টার্বো বাইকটা কিছুক্ষণ পরে এটার দাম দেওয়া হবে। এই যে ভাই এদিকে আরেকটা ইউনিক বাইক, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে আরেকটা মাইন্ড সেন্টার মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা টিভিএস কোম্পানি, এই বাইক ফিল্ম বাইকটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে।
রানায় রয়্যাল প্লাস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে রানায় রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে যারা নিবেন তারা মাত্র ত্রিশ হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা আছে ওয়ালটন, এটা নিতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকায়। যা যা নিতে চান ভাই এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই আগুন অফারগুলো পেতে আপনারা এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লোকেশন তো প্রত্যেকেই জানা আছে ভাই, ভিডিও শেয়ার করতে হবে। এই ভিডিও থেকে আমি কমেন্ট নেব, ঠিক আছে ভাই? এই ভিডিওর মধ্যে আপনারা শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। ফ্রি মোবাইল জিততে চাইলে আপনারা সকলে শেয়ার করে আমাদের পাশে থাকতে হবে ভাই, পাশে না থাকলে কিন্তু ভাই হবে না। আপনার শেয়ার করে লিখতে হবে ভাই আমি শেয়ার ডান, ভাই শেয়ার ডান, নাম মোবাইলের লাস্টের চার ডিজিটের অক্ষর আপনার দিয়ে যাবেন, তাহলে আমরা আপনার ফ্রি বাইকের দয়ে আপনার নাম নিতে পারবো সম্রাট বাইকের থেকে। আমাদের লোকেশন তো প্রত্যেকে জানাতে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেমে শীতলাবাড়ি মোড় মিটার আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। আল্লাহ হাফেজ।